কি বলবো,
হাত কেটে দিতে ব্যবস্থা না করলে
বাড়ি কোথায় ভাই আপনার?
ঘরের মধ্যে এদের আপত্তিকর অবস্থায় এসে দেখি এরা দুজন মেলামেশা করতেছে,
হ্যাঁ,
মেলামেশা করতে দেখেছেন?
ভাই উল্টো পাল্টা কিছু বলেন না ভাই,
এই দেখেন, এই দেখেন।
তাই দেখেছে।
মিথ্যে কথা সব আপনি করেছেন এগুলা।
কেবল আপনি
কি
আমি কেবল 10 মিনিট এসে বলছি এখানে।
তাহলে ফাঁকা বাড়িতে আপনি কি করতেছেন?
আমরা একসাথে চাকরি বাকরি করি,
চাকরি বাকরি করেন, ওনার যেহেতু হাজবেন্ড নেই, আপনার তো আসার কথা নেই বাড়িতে এইভাবে। তারপরে তালা দেওয়া দেখতেছি গেটে,
বাইরে তালা দেওয়া থাকতেই পারে।
তা আপনারা দুইজন ভেতরে গেটে মেন। দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অধৈর্য হবেন না, অধৈর্য হবেন না, আমাকে কথা বলতে দেন। আপনার বাড়িতে তালা দেওয়া কেন থাকবে? আপনার বাড়িতে কেন তালা দেওয়া থাকবে?
আমার বাড়িতে সবসময় বেড়ায় তালা দেওয়া থাকে,
সবসময় একজন অপরিচিত পুরুষ আসতে, তা আপনি তালা মার দিলেন কেন? তালা কেন মারলেন?
তালা তো সবসময়ই দেওয়া থাকে।
তো একজন মানুষ তাকে ঢুকেও তালা দিবেন? তো মানুষ তো সন্দেহ করবেই, মানুষ তো সন্দেহ করবেই, স্বাভাবিক।
সন্দেহ করবে মানলাম, আজকে না ওনারা দেখছেন, ইনারা তো প্রায় টাইম আমার ঘরের ভিতরে লাইট মারে।
না, এর কেউ না, এটা ভুল।
আচ্ছা, তাহলে আপনার হঠাৎ আজকে আসার কারণ এখানে?
আমি শুনেছি সে অসুস্থ, তাই দেখতে আসছি।
আচ্ছা ঠিক আছে।
শুধু তার জন্য না, আমি কাজ করি, আমার ব্যাংক স্টেটমেন্ট
এখন ঘটনা কতটুকু সত্য এলাকাবাসী বলতে পারবে, বিষয়টা কতটুকু সত্য।
আশপাশের লোক, এই দেখ,
ঠিক আছে।
মহিলা কিরম
এ তো প্রায় প্রায় লোক নিয়ে আসে, তো বোঝা যায় না।
আচ্ছা,
আজ সরজমিনিতে বোঝা গেল, ঠিক আছে।
প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন পত্রিকার সাংবাদিক?
আমি আপনাকে পরিচয় দিচ্ছি, সব দিচ্ছি, সব দিচ্ছি। আগে আপনার স্টেটমেন্ট, আপনার কথাটা আগে জানতে চাই। প্রতিদিন কেন আপনার ঘরে মানুষ আসবে?
প্রতিদিন আমার ঘরে কোনো লোকই আসে না।
না,
এই এলাকাবাসী কি মিথ্যা কথা বলতেছে?
এনাদের আমার সাথে একটা বিষয় একটা নিয়ে সমস্যা আছে।
আচ্ছা
এখানে হচ্ছে এর মেজো ভাইটা গাঁজা বিক্রি করে, সেটা নিয়ে আমার এখানে ভীষণ ঝামেলা হয়েছিল।
আচ্ছা ঠিক আছে। ওনার ভাই গাঁজা বিক্রি করা আপনার কি সমস্যা?
শোনেন আমি বলি, গাঁজা বিক্রি করছিল, এবার সেটা নিয়ে আমি 10 বছর
সে বলতেছে আরো 10 বছর আগের কথা।
আচ্ছা,
আগের কথা না,
বলছি কথা ওইসব বাদ দিয়ে ভালো কথা বলবো।
গাঁজা একটা বিষয় না, তোর বিষয় বল।
আমার বিষয় কি বলবো?
তুই তো তোর খাওয়া খাস, এখানে আমরা এলাকাবাসী সবাই আমরা এই আমি এসে বিকল্প হয়ে গেছি, আমার মুখে দাঁড়িয়ে রয়েছে।
আপনি তো আসেই আপনি আমার গায়ে গায়ে হাত,
আমি এখানে কার ভাই বা কিরম পরিচিত আমার সম্বন্ধে তো জানি, ভোটে দাঁড়ালি পাস।
ইবলিসেরও কোনো মুখে দাঁড়িয়ে ছিল,
আর শুধু তোর সাথে আমার সম্পর্ক তো ভালো, কিন্তু আমি যেটা দেখেছি খারাপ। এইসব কাজ তুই এইসব কাজ করবি কেন?
কি দেখেছেন আপনি?
এটাই আমার খুব লজ্জা লেগেছে ও লোকের।
ভাই ভাই আপনার কাছে একটা জিজ্ঞেস করি, আপনি খারাপ কোনো অবস্থায় দেখছেন?
আমি এখন
আপনি বলেন কি দেখছেন আপনি?
হ্যাঁ,
সত্যি কথাটা বলেন
আমি দেখছি যে গায়ে হাত দেওয়া দুজন শুয়ে পড়ে এরকম করতেছি।
ভাই, মিথ্যে কথা বলেন না ওখানে।
তোমরা তো ঘরে দুজনাই দুজনাই, ওর বাতা তোমার ভাইয়ের পরে আমার সহ্য হচ্ছে না।
হ্যাঁ আমরা ঘরে দুজন, আমি এখানে আমি
আমি এসে যা দেখেছি, যা বলিস দেখেছি,
ভাই মিথ্যে কথা বলেন না, অন্তত মিথ্যে কথা বলেন না।
ওই পিচ্চিটারে বের করেন।
সহ্য হচ্ছে না। তোর জন্য বসে থাকবো নাকি আমি?
একটা ঘরের ভিতরে যখন পুরুষ এবং মহিলা থাকবে তখন দোষী না হন আপনি, আপনি যদি নির্দোষ হন নিজের মনে তাহলে আপনি বাইরে যান, আর যদি নিজেকে দোষী ভাবেন যে আমি অন্যায় করছি তাহলে যাবেন না।
বাইরে তালা দেওয়া বুঝলি।
আমি আইসি এই বাড়ি, এই বাড়ি থেকে আমি যখন যাই তখন যাবার সমস্যা।
হ্যাঁ, তার মানে আপনার কথা দ্বারা একটু বোঝা যাচ্ছে, আমরা যেহেতু সাংবাদিক, আমরা কিন্তু মানুষের কথা শুনলে বুঝতে পারি।
আপনি কোন পত্রিকার সাংবাদিক? তাই
আপনার জানাটা কি খুবই জরুরি?
হ্যাঁ, আমার খুবই জরুরি।
খুবই জরুরি।
হ্যাঁ,
আমি দৈনিক লিখনি সংবাদের প্রতিষ্ঠাতা, সহকারী বার্তা সম্পাদক।
নাম কি আপনার?
কে মাতিক হাসান।
উনি প্রথম আলো পত্রিকার চেনেন, সম্পাদকটা চেনেন?
কে নাম বলেন দেখি, নাম বলেন।
আতিয়ার রহমানটা চেনেন?
আপনার রোজিনা আপাকে চেনেন?
চিনি।
রোজিনা আপাকে ফোন দিয়ে লোক এখানে আমার বাসায় এসে বসে আছে, আপনি তাকে ফোন দেন। আপনি বলেন, আপনি কার নাম বলতেন? তার থেকে বড় বড় লোকজনের সাথে আমার চলাফেরা আছে।
হ্যাঁ, আপনি প্রথম প্রথম যখন ঢুকছেন আপনার গায়ে কোনো কাপড় কি আপত্তিকর অবস্থায় ছিল? আপনি সত্যি কথা বলবেন।
আপনার গায়ে তো কাপড় চোপড় দিয়ে আপনি মুখ ঢাকতেছেন, আমি তো আর আপনাকে সেভাবে, এলাকাবাসী এসে আপনাকে ধরছে।
উনি তো এসে গার কাপড় চোপড় টাইনে খুলছে, এমনকি উনি আবার একদিন কুপ্রস্তাবও দিছে।
এখন কে কি করছে সেটা তো জানি না। আচ্ছা,
মারো বলো, বন্ধ করেন আপনি। ওরা মামি আয়, আমার এত ভালো সম্পর্ক।
তোর video বন্ধ করবে এখন।
থার্ড পড়ো, একদম তুমি থার্ড ক্লাস। তোমার আজকের আমি কি দেখেছি
এরকম ঘটনা।
না না না, রিপোর্ট আছে, আরো আগে রিপোর্ট আছে।
তোমার কাছে যেই থাক না কেন, তুমি একদম সত্যর জয়। তোমার সাথে আমার কোনোদিন চকির দেখা, কিন্তু এইটে তোমার বহুদিন ধরে
এখন ইনি কি একজন কি পাঁচজন এটা আমি জানি না। এই লোকের আমি আজকে প্রথম দেখেছি, এই লোকের আমি এখন দেখিনি।
আপনি কতদিন ধরে
লোকজন আমার বলে, আমি ধরে দেই নে।
লোক অসুস্থ।
আমারে?
এই ওরে
খবরদার এরম কথা বলে না।
আরে ভাই, আমরা একসাথে চাকরি করি।
আপনি দাঁড়ান, এলাকাবাসী কথা বলতে দেন।
আমার মন জানো কিরাম, আমি কি এই লাইন কি ভালো, এই সমস্ত মহিলারা জানে যে হামিদুল খান অন্তত এই লাইন ভালো। তোমার না বহুত বহুত নালিশ আসে, এই কারণে আজকে যা দেখেছি, আমি যেটা দেখেছি সত্যি কথা বলো সখী, আমি কি তোমাদের স্বামী স্ত্রীর মতন দেখেছি?
এটা খুলে দেন, দেখেন মশা ব্যবসা নাকি।
না,
হ্যাঁ ভাই, আপনি ওই চেয়ারে বসে থাকবেন, এই লোকে এই তালি এখানে আমি বই এই জায়গায় আলো দেখবো, আলো আপ দেখেছেন আপনি?
আমি তো লাইট বন্ধ অবস্থায় আছি।
লাইট বন্ধ অবস্থায় তাদের আমি আমি একদম এরাম দেখেছি, এরাম
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাই মিথ্যে কথা বলেন
এরাম,
অসভ্য কথা
না, ভাই মিথ্যে কথা বলেন
সত্যি
বলে কে
না,
কথা।
থাকে কিটা অসভ্য?
এ ভাই, আপনি কি হলে ইউনিয়ন পরিষদে চাকরি করেন না?
মিথ্যে কথা বলেন না। জি।
হ্যাঁ দাঁড়ান, আপনার নামে রিপোর্ট, এই রিপোর্ট আছে, সেটা না, আমি ফোন দিচ্ছি।
কাজী। হ্যাঁ
আগে মেরে নিয়ে তারপর মাইরে একদম পালিশ করে নিয়ে তারপর।
না না, মারা যাবে না, মারা যাবে না, বলো
আরে মা, ও কি বলতেছে বুঝতে, ও কি বলতেছে,
আগে গায়ে হাত দেওয়ার দরকার নাই ভাইজান, আগে গায়ে হাত দেওয়ার দরকার নাই।
ও কিছু বুঝতেছে? ও এখন বুঝিনি।
ডাক দে, ডাক দে, ডাক দে। ও ভাই এক্ষুনি হয়ে যাচ্ছে, ওই লোকের বউ আসতেছে, খারাপ কিনা।
আচ্ছা ঠিক আছে।